সারাদিন একেবারে ধুন্ধুমার সরগরম বাংলা বঙ্গ রাজনীতি। কেন বলছি এই কথা? মানে একবার সকাল থেকে ভাবুন তো কি কি হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বীরভূমের সভা কিংবা রামপুরহাটের সভায় আগে কপ্টার বিভ্রাট। কপ্টার উড়বে কি উড়বে না কেউ জানে না। এক ঘন্টার ওপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টার বেহালা ফ্লাইং ক্লাবে অপেক্ষারত। শেষমেশ উড়ল বটে কপ্টার, কিন্তু তাও এলো ঝাড়খণ্ড থেকে এবং তারপর উড়ল। ডিজিসিআর অনুমতি ছিল না, তাই নাকি এই বিভ্রাট। দুপুর দেড়টার জায়গায় সাড়ে চারটের সময় বীরভূমে পৌঁছলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বীরভূমে পৌঁছেই একের পর এক সরগরম মন্তব্য। প্রথমেই একটা টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলছেন বাংলায় তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে আড়াইশোরও বেশি সিট পাবে। একক সংখ্যাগরিষ্ঠতা নয়, সহজভাবে বলে দিচ্ছেন কমপ্লিট মেজরিটি তৃণমূল কংগ্রেসের। দেখুন,
কালকে দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি দুশো তিরিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বলবো, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে। না হলে যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন।
বীরভূমের জন্য একেবারে টার্গেট বেঁধে দিলেন। আজকে মঞ্চে শতাব্দী রায় ছিলেন, সঙ্গে ছিলেন কাজল শেখ, অনুব্রত মণ্ডল, সবাই ছিলেন। একেবারে টার্গেট বেঁধে দিলেন এগারোতে এগারো মালদায়, শুধু মাথায় মাফ করবেন রামপুরহাটে, বীরভূমে এগারোতে এগারো, সব টার্গেট একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন,
গণতান্ত্রিকভাবে এগারো শূন্য করে তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়ে এই বাংলা বিরোধীগুলোর বিরুদ্ধে এফআইআর করতে হবে ভোটে।
এগারো এগারো। শুধু কি মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় না, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার কমিশনকে এক হাত দিলেন। আজ গঙ্গাসাগর থেকে ফিরে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন কমিশন যা করছে ভুল করছে, বয়স্কদের লাইনে দাঁড় করাচ্ছে, শুধু তাই নয় অসাংবিধানিক কাজকর্ম করছে। যে অ্যাপের কথা বারবার বলা হচ্ছে ইলেকশন কমিশনের, সেটা নাকি বিজেপির IT সেলের মানুষ, লোকজন তারা বানিয়েছে। শুনুন,
এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না। আপনাদের বলবো আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে আমার পাশে দাঁড়ানোর দরকার নেই। ভালো থাকবেন।
যখন তৃণমূল কংগ্রেস ঠিক এই লাইনে আজকে প্রচারে নামল, তার ঠিক পাল্টা আজ ভারতীয় জনতা পার্টির একাধিক সভা, কোথাও শুভেন্দু অধিকারী, কোথাও দিলীপ ঘোষ, কোথাও আবার সুকান্ত মজুমদার, তো কোথাও আবার শমীক দা। শমীকবাবু আজকে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দেখুন।
নিয়ে আপনাদের বিভ্রান্ত করছেন। আবেদন করতে বলুন এসআইআর বন্ধ করতে, এসআইআর বন্ধ করে দিন, পুরনো ভোটার লিস্টে নির্বাচন করুন, ইডি সিবিআই এর দপ্তরে তালা লাগিয়ে দিন, ইনকাম ট্যাক্স জিএসটি দরজা বন্ধ করুন, তারপর পশ্চিমবঙ্গের তৃণমূল হারবে। তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে।
দিলীপ ঘোষ অনেকদিন ধরেই একটু আড়ালে চলে গিয়েছিলেন, অমিত শাহ আসার পর এখানে সভা করার পর আবার সামনে এসছেন এবং এসেই একেবারে ফ্রন্ট ফুটে সরগরম ভোট রাজনীতির মন্তব্য বলছেন। তৃণমূল কংগ্রেস এখানে তিনবার জিতেছে, আর তিনবারই নাকি সেই জয়ের আসল উৎস ফেক ভোটার, অবৈধ ভোটার। দেখুন,
তাই এসআইআর আমরা বুঝেছি, দিদিমণির যে ভবানীপুর থেকে যেতেন সেখানে সাড়ে চুয়াল্লিশ লক্ষ হাজার নাম বাদ গেছে। উনি কত ভোটে যেতেন, কেন যেতেন আমরা জানলাম। যে নন্দীগ্রামে গেলেন ওখানকার লোক কানমুলে বাড়ি পাঠিয়ে দিল হারিয়ে দিয়ে, ওখানে মাত্র দশ হাজার মৃত ভোটার ছিল, জিততে পারলেন না। ভুয়ো ভোট নাহলে জিততে পারলেন। তার খুব প্রিয় ভাই মেয়র ববি হাকিম, তার এলাকায় ছেষট্টি হাজার বেরিয়েছে ভুয়ো ভোটার। বুঝতে পারুন তাহলে ভোটার আদলে কুড়ি পঁচিশ তিরিশ পার্সেন্ট ভুয়ো ভোটার আছে। এই যে তিনবার জিতেছে টিএমসি, পুরোটা ভুয়ো ভোটারের ভোটে জিতেছে।
আর আজকে এক লাইন দিয়ে ভারতীয় জনতা পার্টির নেতা কিংবা নেতৃত্ববৃন্দ যে বক্তব্যটি রেখেছে বিভিন্ন জায়গায়, তা সে শুভেন্দু অধিকারী হোক কিংবা দিলীপ ঘোষই হোক কিংবা শমীক ভট্টাচার্যই হোক কিংবা সুকান্ত মজুমদারই হোক না কেন, তা ছিল এখানে রোজগারের অপশান নেই, শিল্প নেই, চাকরি নেই। কিন্তু এই সবের মাঝখানে সকালবেলার একটা ঘটনা ভুলে গেলে চলবে না। এই ভোটে সরগরম রাজনীতির বাংলায় মালদায় আজকে এই নতুন বছরের প্রথমবার এবং গত এক বছর ধরে দেখলে সপ্তমবার শুট আউট হলো, গুলি চলল। একটি ক্রিকেট খেলাকে কেন্দ্র করে বচসা এবং সেখান থেকে একদম প্রকাশ্যে মালদায় গুলি চলল। এই ছবি দেখাবো আপনাদের, দেখুন। বিবাদ মেটাতে গিয়ে যে ব্যক্তি বিবাদ মেটাতে গিয়েছিলেন তিনি আবার গুলিতে আক্রান্ত হলেন। বাবু, ক্রিকেট খেলাকে কেন্দ্র করে মাঠের মাঝখানে বচসা, মেডিকেল কলেজ হাসপাতালে এই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়, তিনি যখন আটকাতে যান তখন তার গায়ে গুলি লাগে। আমার প্রশ্ন একটাই, এই মুহূর্তে কোন দিকে এগোচ্ছে বাংলা?
আমার সঙ্গে এই মুহূর্তে দুজন এসে পৌঁছেছেন। সরগরম রাজনীতি তো, বিজেপি সতেরোটা সতেরো হাজার সভা করছে, তৃণমূল কংগ্রেস তারাও ম্যারাথন সভা করার বক্তব্য রেখেছে, কংগ্রেসও নিশ্চয়ই কিছু না কিছু একটা করে নেবে। মৌসম বেনজির নূরকে তো আবার নিজের দলে টানলো। যারা এখনো পর্যন্ত এসেছেন আসুন আলাপ করে নিই। পার্থদা রয়েছেন আমাদের সঙ্গে, পার্থ প্রতিম রায় তৃণমূল কংগ্রেসের কোচবিহার থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে গৌরব রয়েছেন বামেদের পক্ষ থেকে। আমি পার্থদা আপনাকে দিয়েই শুরু করি। আড়াইশো এগারো সব তো বুঝলাম, আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মালদায় গুলি চলবে, তাও আবার প্রকাশ্য দিবালোকে।
এটা গোষ্ঠীদ্বন্দ্বের জের এটা বলা কাম্য নয়, কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িয়ে আছে বলে আমাদের কাছে কোনো খবর নেই। নিশ্চিতভাবে কেউ কেউ তৃণমূল সমর্থক হতে পারে, স্বাভাবিকভাবে খেলার মাঠের ঘটনা। তবে এই ধরনের ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয়, কাম্যও নয়। পুলিশ ড্রাস্টিক অ্যাকশন নিক, যারাই এর পেছনে থাকুক বা যেই গুলির কাণ্ডের সঙ্গে যুক্ত থাকুক না কেন, সে যে রাজনীতি দলের সঙ্গে যুক্ত থাকুক তার বিরুদ্ধে অ্যাকর্ডিং টু ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা দিনের বেলা গুলি চালায় তারা আর যাই হোক তারা দুষ্কৃতী, দুষ্কৃতীদের সঙ্গে অ্যাকর্ডিং টু ব্যবস্থা আমরা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করব।
বেশ পার্থদা, আমি তো আপনার বক্তব্য বুঝতে পারলাম, কিন্তু যে ছবি আমরা দেখলাম এটা তো সমর্থনযোগ্য নয়।
হ্যালো।
আমার সঙ্গে গৌরব রয়েছে। গৌরব, মালদা এই মুহূর্তে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে দু হাজার পঁচিশ সালের শুরু থেকে দেখে দু হাজার ছাব্বিশ সাল অবধি, আজকে নতুন বছরের সিক্সথ ডে এবং গুলি চলছে, কি বলবে?
দেখুন, পশ্চিমবাংলায় গুলি শিল্প, বোমা শিল্প, এটা তো শিল্পে পরিণত হয়েছে। আপনি যেখানেই যাবেন সেখানেই তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের মধ্যে মারপিট। আপনি মালদা চলে গেলেন অনেকটা দূর, এই কিছুদিন আগে ভাঙড়ে আমরা দেখেছি যে একটা ফুটবল ম্যাচকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে লড়াই, সেখানে বিধায়ক উপস্থিত, সেখানে মারপিট হয়েছে, মারপিটের পরে তারপরে বোমাবাজি যা হওয়ার হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখন মালদায়, আমি আজকের ঘটনা না, এর আগে এরা
বিরোধী দল হিসেবে উঠে আসতে পারছেন না কেন? এবং আপনিও এর পরে এই উত্তরটাই দেবেন, মানে সমস্যাটা কোথায় রেখেছে? তৃণমূল উঠতে দিচ্ছে না নাকি আপনারা উঠতে পারছেন না? কারণ আমি যদি বেশ প্রথমে শুনে নিই তারপর পরিসংখ্যান, মানে আমি যদি ভোটের পরিসংখ্যান দেখি, যে দু একজন নেতা ছাড়া যে পরিসংখ্যানটা পায়, it's drastic, it's shameful.
না, আমি আপনি বলুন, আপনি শেষ করুন। দেখুন, পশ্চিমবাংলায় বামেরা রাস্তায় আছে, এটা আপনিও জানেন।
ব্রিগেডে আছে, রাস্তায় আছে, ভোটে নেই।
শুনুন না, আন্দোলনে আছে, লড়াইতে আছে। এবার ভোট মানুষ দেবে কি না দেবে সেটা মানুষের উপর নির্ভর করে।
না, এখানে এখানে আমি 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 সত্যি তোমার সাথে একমত গৌরব, মানে আমার সত্যি thanks for reminding me.
মানুষের
সত্যি বামেরা বাংলায় রাস্তায় আছে, রাস্তায় আমরা ব্রিগেড দেখেছি, গর্জে উঠেছে, বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে পথে নেমেছে। আরজিকর আন্দোলনে যেভাবে বামেরা পথে নেমেছিল, হাটস অফ। আমার প্রশ্ন হচ্ছে, ইদানিং এই লাস্ট পাঁচ ছ দিনের কথা যদি ভাবি, বামেরা রাস্তায় নামলো কি নিয়ে জানেন? ভেনেজুয়েলা নিয়ে। এটা অনেকটা ওই ভিয়েতনাম ভেনেজুয়েলা হয়ে গেল না? আরে রাজ্য সামলাতে পারছেন না আপনারা, এখন ভেনেজুয়েলা দেখাচ্ছেন।
তা ভেনে
কোথায় আপনারা, কোথায় রাস্তায় নামলেন? এই ইআরও, এই এইআরও কিংবা এই এসআই
দেখুন, আপনি ভেনেজুয়েলা নিয়ে বললেন, ভেনেজুয়েলা নিয়ে রাস্তায় নামাটা আমাদের কর্তব্য এবং আমাদের মানবিকতা, এবং আমাদের মনে হয়েছে যে ভেনেজুয়েলার উপরে যে আক্রমণ, যেভাবে সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ নামিয়ে এনেছে, তার এই মুহূর্তে প্রতিরোধ, প্রতিবাদ করা উচিত এবং তাই আমরা নেমেছি।
কর্তব্য। হুম হুম হুম
এবার আপনি বলুন চাই না বলুন সেটা আপনার ব্যাপার।
কিন্তু এখানে বেশ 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 কিন্তু এখানে আপনি না না এখানে এখানে আমি বুঝি না বুঝি না, আম জনতাও বুঝতে পারছে না গৌরব, আম জনতাও বুঝতে পারছে না।
এবার দ্বিতীয় কথা হচ্ছে, না না, আম আম জনতার দায়িত্ব আপনারও, আম জনতার দায়িত্ব প্লিজ আপনি নিতে যাবেন না।
আমার প্রশ্ন হচ্ছে, রুটি কাপড়া মাকান আমি নেব, আপনারা নেবেন না।
না, আপনি আম জনতার দায়িত্ব, আপনি আম জনতার দায়িত্বটা নিতে যাবেন না।
আমি আম জনতার দায়িত্ব নেবো এবং সিপিএম এর আজকে খারাপ লাগলে লাগবে, খারাপ লাগলে লাগবে, রুটি কাপড়া মাকান কিংবা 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 গৌরব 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 কিংবা না, দেবো না, দেবো না, কারণ আপনাদের পঁয়ত্রিশ বছর সময় দিয়েছি উত্তর দেওয়ার।
আপনি তিরিশ সেকেন্ড ধরে কোশ্চেন করেছেন, আমাকে পাঁচ সেকেন্ড অন্তত উত্তরটা দিতে দিন।
ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন থেকে না শুরু থেকে শুরু করে ইংরেজি না পড়ানো থেকে শুরু করে কম্পিউটার ঢুকতে না দেওয়া থেকে শুরু করে আপনারা কালো অধ্যায় ছিল, আপনারা মেনেছেন, আপনারা আপনারা আনতে চেয়েছেন টাটাকে, আপনাদের প্রজেক্ট ছিল, আপনাদের প্রজেক্ট ছিল।
পঁয়ত্রিশ বছর না, আপনি আপনি এতগুলো আপনি এত আশা শুনুন না,
আজকে মাঠে নামছে শুভেন্দু অধিকারী, সিঙ্গুর নিয়ে কথা বলছে শুভেন্দু অধিকারী, সিঙ্গুর নিয়ে কথা বলছে সুকান্ত মজুমদার, যারা সেই সময় বিরোধিতায় ছিলেন।
না না, আপনি প্রশ্ন করুন, আপনি উত্তর দিন।
আপনারা কোথায়?
আপনি আপনি প্রশ্ন করুন, আপনি উত্তর দিন। তাহলে আপনি প্রশ্ন কর আপনি প্রশ্ন আপনি প্রশ্ন না না, উদ্ধত্যটা কার সেটা তো টিভি চ্যানেলের ওপারে যারা বসে রয়েছে তারা দেখতে পাচ্ছে।
আপনাদের এই ঔদ্ধত্যের জন্যই পঁয়ত্রিশ বছরের শাসনটা শেষ হয়েছে, আপনি যা নিশ্চয়ই জানেন। মানে আপনারা প্রশ্ন দিতে চাইছেন না, পার্টি উইথ ডিফারেন্স।
আপনি ঔদ্ধত্যটা কার টিভি চ্যানেলের ওপারে যারা বসে রয়েছে তারা বুঝতে পারছেন, আমার বলার কোনো ইয়ে নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি প্রশ্ন করছেন, আপনি উত্তর দিচ্ছেন, আপনি তো আমাকে উত্তর দেওয়ার সময় দেবেন। আপনি আপনি এই আর ও বিএলও বিএলএ এই নিয়ে আপনি যখন প্রশ্নটা করলেন তখন আমাকে উত্তরটা দিতে দেবেন তো।
সময় তো দিয়ে রেখেছি,
রাজ্য বামফ্রন্টের রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে ইলেকশন কমিশনের সামনে আমরা ইলেকশন কমিশনে গিয়ে ডেপুটেশন দিয়েছি যে এই যে প্রক্রিয়া ইলেকশন কমিশন চালু করেছে, যে এই যে এত হ্যাপাজেটলি, এত তাড়াহুড়োর মধ্যে যেভাবে ইলেকশন কমিশন বিপদে ফেলছে মানুষকে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে মানুষের হ্যারাসমেন্ট না হয়।
আপনি বলুন না সিঙ্গুর নিয়ে আপনার রাস্তায় কোথায়? হ্যাঁ
তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা ইলেকশন কমিশনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হুম বেশ
এত তাড়াহুড়োর কোনো প্রশ্ন নেই এই এই এসআইআর এ।
বেশ মানলাম, বেশ। বাকি দুটো প্রশ্নের একটু উত্তর দিন।
এবার বাকি বলে দিচ্ছি, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সিঙ্গুর নিয়ে কি আন্দোলন? সিঙ্গুর নিয়ে যারা সর্বনাশ করেছে, সিঙ্গুর নিয়ে, সিঙ্গুর যে বন্ধ করার জন্য যারা যারা এই পরিকল্পনার মধ্যে ছিল, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন যে আজকে সিঙ্গুর বন্ধ করে কি লাভ হয়েছে।
না না আমি তো আমি তো আমি।
পশ্চিম বাংলায় চাকরি নেই।
তো এই যে এই যে এই যে এই যে আপনাদের সমস্যা আবার আমি দেখিয়ে দিলাম। প্রশ্নটা করলাম যে এই মুহূর্তে আমি একবারও বলছি না যে আপনারা কিছু আপনারা এখানে নিয়ে এসেছিলেন কম্পিউটারের বিরোধিতা, ইংরেজি শিক্ষার বিরোধিতার পর আপনারাই সিঙ্গুরকে এখানে সিঙ্গুরের টাটাকে নিয়ে এসেছিলেন।
প্রথম কথা হচ্ছে কম্পিউটারের বিরোধিতা আমরা কোনোদিন করিনি, এক, আপনি দেখাতে পারবেন না কম্পিউটারের বিরোধিতা কোনোদিন করেছি।
হান্ড্রেড পার্সেন্ট করেছেন, হান্ড্রেড পার্সেন্ট করেছেন। ইংরেজি শিক্ষার বিরোধিতা আপনারা করেছেন।
দ্বিতীয় কথা হচ্ছে ইংরাজি শিক্ষার বিরোধিতা করিনি। আমরা বলেছি আমরা বলেছি মাতৃভাষা মাতৃদুগ্ধ।
একটু পড়াশোনা করে আসুন গৌরব,
আগে যদি আমি আর নিজের মাতৃভাষা না শিখতে পারি, তা আমার অন্য ভাষা শিখে লাভ নেই।
সে তো নিশ্চয়ই থাকবে না, সে তো নিশ্চয়ই থাকবে না, না সে তো নিশ্চয়ই থাকবে, সে তো নিশ্চয়ই থাকবে। এটা নতুন করে আপনারা কি বলবেন?
আপনি আদা না, আমি তো বলছি
আমার প্রশ্ন হলো, সিঙ্গুরের এত কিছু হয়ে যাওয়ার পর আজকে দেখুন বিজেপি সিঙ্গুর নিয়ে মাঠে নেমেছে।
কি নামে নেমেছে মাঠে, কি সিঙ্গুর নিয়ে মাঠে নেমেছে, কি সিঙ্গুর নিয়ে, আপনি বলুন না কি সিঙ্গুর নিয়ে মাঠে নেমেছে?
আরে আপনি কি আপনি কি রাজনীতিটা ফলো করেন না? শুভেন্দু অধিকারী ওপেনলি বলছে,
আরে সিঙ্গুরের সর্বনাশ তো শুভেন্দু অধিকারী করেছে, সিঙ্গুরের সর্বনাশ, নন্দীগ্রামের সর্বনাশ তো শুভেন্দু অধিকারী করেছে, আবার মাঠে নেমেছে।
এই যে এই যে এই যে বক্তব্যটা আপনি আমার স্টুডিওতে, গৌরব গৌরব এই যে বক্তব্যটা আপনি আমার স্টুডিওতে বসে রাখছেন, আপনার রাজ্য কমিটির নেতৃত্ব এটা নিয়ে রাস্তায় নেই কেন?
ওখানে সর্ষে ফুল ছড়াবে আর এখানে শুভেন্দু কি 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 রাস্তায় নামবে, কি রাস্তায় নামবে?
যে প্রজেক্ট আপনারা নিয়ে এসে হাতে রাখতে পারলেন না, যে কথাগুলো আজকে বলছেন, এই কথাগুলো নিয়ে কিন্তু প্রীতম দত্তদের, বিশ্বাস করুন প্রীতম দত্তদের নেতৃত্ব কিন্তু রাস্তায় নেমে পড়েছে
কে? আরে প্রজেক্ট হাতে রাখতে পারলাম না, সে তো বারবার আমরা বলেছি যে সিঙ্গুরে, আমরা তো বলছি যে সিঙ্গুরে কারখানা নব্বই শতাংশ হয়ে যাওয়ার পর যে সর্বনাশ এ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী নেত্রী, এই বিজেপি, এই এসইউসি, এই নকশাল যাদেরকে নিয়ে, এবং কংগ্রেসের কেউ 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 ওখানে গিয়েছিলেন, যাদেরকে নিয়ে পশ্চিমবাংলার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে যারা ঠেলে দিয়েছিলেন, দায় তাদের।
দু হাজার দশ অব্দি।
আমরা চেয়েছিলাম যে ওখানে একটা কারখানা গড়ে উঠুক, যেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার অর্থনীতিতে তার প্রভাব পড়বে।
ঠিক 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 গৌরব, দু হাজার দশ অব্দি এই ন্যারেটিভ খুব সুন্দর ছিল, কিন্তু আজকে দু হাজার ছাব্বিশের প্রাককালে দাঁড়িয়ে বিজেপি যখন এটাকে ইস্যু করছে, শুধু ইস্যু নয়, আজকে পরপর চারটে সভায় বিজেপির চারজন বক্তা এই বক্তব্যই রেখেছে।
হ্যাঁ,
আজকে আপনারা কোথায়?
বিজেপির বিজেপির আঠেরো জন না কত বারো চোদ্দ জন এমপি, এর আগে আরো এমপি ছিল, এর শুনুন না, এর আগে আরো বেশি এমপি ছিল।
আপনাদের আপনাদের
বিজেপির বিধানসভায় সত্তর জন বিধায়ক। তা আপনি বলুন যে এই যে পাঁচ বছর চললো, এই বিধানসভা বা লোকসভায় পশ্চিমবাংলার জন্য এই বিজেপির জনপ্রতিনিধি যারা, তারা কি কি বার্তা ওই লোকসভায় দাঁড়িয়ে বা রাজ্যসভায় দাঁড়িয়ে দিলেন যে পশ্চিমবাংলার উন্নতি হবে?
বেশ বেশ প্রীতম দত্ত প্রীতম দত্ত প্রীতম দত্ত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রীতম দত্ত আমাদের সঙ্গে রয়েছে। প্রীতম দত্ত, প্রশ্নটা খুব সহজ ছিল যে আজকে বিজেপি শিক্ষার কথা বলছে, শিল্পের কথা বলছে, চাকরির কথা বলছে, বামেরা বলছে এই রাজ্যে সব রসাতলে গেছে।
একটু এই প্রশ্নটা।
বিজেপি যে শুভেন্দু অধিকারী আজ সিঙ্গুর নিয়ে প্রশ্ন তুলছে, সেই শুভেন্দু অধিকারী সিঙ্গুরের বিরোধিতা করেছে। যদিও হয়তো উনি জানেন না যে সিঙ্গুরের আন্দোলন নয়, নন্দীগ্রামের আন্দোলনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রখরভাবে সামনে ছিলেন, সিঙ্গুরে অতটা সামনে ছিলেন না। আমার প্রশ্ন হচ্ছে বিজেপি তুলছে, বামেরা কোথায়? এই প্রশ্নটাই আমি করেছিলাম, সেখান থেকে এই উত্তরটা এলো। এবার আপনি কিছু অ্যাড করবেন তার সঙ্গে?